Raba I C M, Raba I C M, Raba I C M.
Raba I C M, Raba I C M, Raba I C M, Raba I C M.
চার খলিফার আদর্শে উজ্জীবিত, চার ইমামের নীতিতে প্রতিষ্ঠিত।
চার খলিফার আদর্শে উজ্জীবিত, চার ইমামের নীতিতে প্রতিষ্ঠিত।
দিশেহারা কোটি প্রাণে জাগাতে আসা,
দিশেহারা কোটি প্রাণে জাগাতে আসা,
Raba ideal creative madrasa.
Raba Ideal Creative Madrasah. Madrasah.
Raba ideal creative madrasa.
কোরআন হাদিসের আলো দিয়ে সারা পৃথিবী দেব রাঙিয়ে।
কোরআন হাদিসের আলো দিয়ে সারা পৃথিবী দেব রাঙিয়ে।
জ্ঞান বিজ্ঞান আর আধুনিকতায়,
সততায় আদর্শের নিবিড় ছোঁয়ায়।
জ্ঞান বিজ্ঞান আর আধুনিকতায়, সততায় আদর্শের নিবিড় ছোঁয়ায়।
আনবে নীরব প্রাণে নতুন ভাষা,
আনবে নীরব প্রাণে নতুন ভাষা।
Raba ideal creative Madrasah.
Raba Ideal Creative Madrasah.
Raba ideal creative Madrasah.
Raba I C M, Raba I C M, Raba I C M.
Raba I C M, Raba I C M, Raba I C M, Raba I C M.
যে পথে মুক্তি শান্তি অশেষ,
দূর হয় অমানিসা দুঃখ ক্লেশ।
যে পথে মুক্তি শান্তি অশেষ, দূর হয় অমানিসা দুঃখ ক্লেশ।
আমরা সে পথে চলি অবিরাম,
সে পথে রচনা করি দেশের সুনাম।
আমরা সে পথে চলি অবিরাম, সে পথে রচনা করি দেশের সুনাম।
মুছে দেই জগতের সব হতাশা,
মুছে দেই জগতের সব হতাশা।
Raba ideal creative Madrasa.
Raba Ideal Creative Madrasah.
Raba Ideal Creative Madrasah.
চার খলিফার আদর্শে উজ্জীবিত, চার ইমামের নীতিতে প্রতিষ্ঠিত। চার খলিফার আদর্শ।
রাবা আইডিয়াল ক্রিয়েটিভ মাদ্রাসার দুই হাজার চব্বিশ সালে বার্ষিক শিক্ষা সফরের আমরা একেবারে সমাপনী লগ্নে চলে আসছি আলহামদুলিল্লাহ। তো সম্মানিত অভিভাবক মণ্ডলী, আমাদের প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই শিক্ষা সফরের ডেলিগেট বৃন্দ, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি সবচেয়ে সেরাটা দেওয়ার জন্য। আমরা আজকের এই শিক্ষা সফরে প্রথম থেকে শুরু করে এই পর্যন্ত আশা করি আল্লাহ রব্বুল আলামিনের হুকুম আহকামের প্রতি সর্বোচ্চ পরিমাণ সতর্ক ছিলাম। আমরা এর মাধ্যমে যে মেসেজটুকু দিতে চাই যে পৃথিবীর স্বাভাবিক গতিতে আল্লাহ তাআলার বিধান মানতে হবে, হাসি আনন্দের মাঝেও আল্লাহ তাআলার বিধান মানা যায়, সেই বিষয়টি আমরা প্রমাণ করে দিলাম। অনেক মানুষ আছে পৃথিবীতে স্বাভাবিক গতিতে চলতে গেলে আল্লাহ তাআলার ইবাদত যতটুকু করে, কিন্তু এরকম পিকনিক স্পটে এসে আল্লাহ তাআলার বিধান করতে চায় না, পালন করতে চায় না, তারা ভুলে যায় রবকে। আমরা আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটি শিক্ষার্থী, আমাদের সকল অভিভাবকদেরকে আমরা উদাত্ত আহ্বান রেখেছি, আমরা যেখানেই দেখেছি এনশিওর করার চেষ্টা করেছি যে আমাদের দুই ওয়াক্ত নামাজ আমরা এখানে পেয়েছি, সলাতুল জোহর সলাতুল আসর আমরা আদায় করার চেষ্টা করেছি। এর মাধ্যমে আমরা এই মেসেজটুকু দিতে চাই, পৃথিবীতে বেঁচে আছি যতদিন ততদিন পর্যন্ত যার উপর যখন যতটুকু নামাজ ফরজ আমরা তার উপর ততটুকু নামাজ আমরা আদায় করার চেষ্টা করব। আল্লাহ তাআলা এই মেসেজটুকু নিয়ে আমাদেরকে আজকের শিক্ষা সফরের শেষ লগ্নে আমাদেরকে সুন্দরভাবে সহি সালামতে আল্লাহ তাআলা যেন আমাদের গন্তব্যে পৌঁছে দেন, সেই দোয়া আমরা মহান মনিবের কাছে রেখে আল্লাহ তাআলার কাছে পরবর্তী শিক্ষা সফরের জন্য আমরা আরও সুন্দরভাবে প্রস্তুতি নিতে পারি সেই প্রত্যাশা রেখে আমরা আমাদের শিক্ষা সফরের এই শেষ অধিবেশন আমরা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Raba I C M.